প্রথমে এই ফেসবুক আসতে হবে, অফিসিয়াল পেজ ফেসবুক যেটা আছে এটাতে আসতে হবে। এটাতে এসে আপনার থ্রি ডট মেনুতে আসতে হবে। থ্রি ডট মেনুতে আসলাম। এখানে আসার পর আমি ডেস্কটপে, পার্সোনাল প্রফেশনাল ডেস্কটপে আসবো। এখানে এসে আমারটা রিচটা মাইনাস হয়ে যাচ্ছে, এখন ডাউন চলতেছে। আমার দেখতে হবে নেক্সট স্টেপটা কী আছে, নেক্সট স্টেপ আমাকে ফলো করতে হবে। এই নেক্সট স্টেপ ফলো করার জন্য আমাকে এখানে আসতে হবে। এখানে আসবো, এখানে আসবো, আসার জন্য উইকলি চ্যালেঞ্জ দিবে, আমাকে উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ করতে হবে। এই যে উইকলি চ্যালেঞ্জটা দেখতে হবে, উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জের এখানে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করে দেখতে দেখতে পাচ্ছেন এই যে আমাকে এক সপ্তাহের মধ্যে এইগুলো ফিল আপ করতে হবে। এই যেগুলো, এগুলো আমারটা খুব কাছাকাছি, কিছু কিছু হয়েছে আর কিছু কিছু হয়নি, এগুলো আমার থেকে এক সপ্তাহের মধ্যে ফিল আপ হয়ে যাবে আশা করি। এভাবে দেখতে হবে। এরপরে এটা করার পর রেগুলারলি আপনারা কী করবেন, এই যে এই যে এখানে আসবেন, এখানে এসে আপনি কিছু গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবেন। গ্রুপের সাথে অ্যাড হয়ে এখানে গ্রুপে ঢুকবেন। গ্রুপ গ্রুপে আসা গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করে আপনি বিভিন্ন ধরনের গ্রুপে আপনার যেভাবে গ্রুপ প্রয়োজন, এখানে হয়তো যে যেভাবে পারেন ওভাবে পোস্ট করতে থাকবেন। এই গ্রুপে নিয়মিত পোস্ট করলে দেখবেন হয়ে গেছে। আপনি আপনার মতো করে গ্রুপ চয়েস করে নেবেন, আমি আমার মতো করে আমার পছন্দের গ্রুপগুলো আমি আমার আমার কাছে অ্যাড আছে। আপনি ব্যক্তিগতভাবে ওখানে আসবেন আর এখানে আসতে হবে। আইসা মনে করেন এই যে পোস্টের যেখানে আছে writing something, writer write something, এখানে আইসা কিছু লিখে লিখে টিখে আপনি পোস্ট করে দেবেন বা যে কোনো ভিডিও আপলোড ইত্যাদি করে দেবেন। তাহলে পেজটা দ্রুত আপনার রিচ এঙ্গেজমেন্ট সেটা বাড়তে থাকবে। গ্রুপে করলে এই একটা লাভ, আশা করি বুঝতে পারছেন।